যে উনার ইচ্ছা করলো যে ওনার প্রার্থী বলে বলে আমরা জনগণের খালাই দেবেন কেমনে?
না। ধন্যবাদ কাজী মামুন রশিদকে। এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি, যিনি একদিন সুশৃঙ্খল রাজনীতির মধ্য দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, সরাইল এবং আশুগঞ্জ থেকে দুই দুইবার নির্বাচিত হয়েছেন, জাতীয় সমস্ত বাংলাদেশের জাতীয় পার্টির রাজনীতিতে যার একটি সুন্দর একটি অবস্থান রয়েছেন, আমরা যাকে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া সহ সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতা কর্মীদের গর্ব করতে পারি, একজন আদর্শবান নেতা, একজন মহান নেতা হিসেবে যিনি জাতীয় পার্টিতে আবির্ভূত হয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া সদর আসন, ব্রাহ্মণবাড়িয়া সদর আশুগঞ্জ এবং সরাইল আসন থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য, নবগঠিত আহ্বায়ক কমিটির সংগ্রামী আহ্বায়ক জনাব অ্যাডভোকেট জিয়াউল হক মির্জা সাহেবকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মূলত প্রারম্ভিক বক্তৃতা দিয়েছি, সূচনা বক্তৃতা দিয়েছি। আজকে জেলা আহ্বায়ক কমিটির প্রথম সভার সম্মানিত সদস্য সচিব পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের উপদেষ্টা, আপনাদের নবীনগরের কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়ার প্রাণপুরুষ Kazi Mamunur রশিদ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমার এক ভাই কেন্দ্রীয় কমিটিতে এসেছেন, কেন্দ্রীয় কমিটির নেতা, এবং সম্মানিত উপস্থিতি, এরশাদ প্রেমিক বন্ধুগণ এবং প্রিয় সাংবাদিক বন্ধুগণ, মহিলা পার্টির নেতৃবৃন্দ সহ সকলকে আমি সংগ্রামী অভিনন্দন জানাই। আমরা শত প্রতিকূলতা উপেক্ষা করে, ষড়যন্ত্র ছিন্ন করে আজকে আমরা, আমি বলবো, জেলা কমিটির সফল সভা আমরা করতে পেরেছি। এই জন্য আপনারা যারা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে এসে আজকে আমাদের সমাবেশকে সফল করেছেন, আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাই আমার পক্ষ থেকে, আমার নেতা পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, আসলে এখন বক্তৃতা দেওয়ার সময় না।
এখন সময় খাবারের সময়, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাপ যেন ঝলসানো রুটি। ক্ষুধা যখন লাগে ভালো কথা ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। কাজে আমি আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করতে চাই। আজকে প্রথম সভা আমরা অনুষ্ঠিত করেছি, কয়েকটা এজেন্ডা আমাদের ছিল, এই এজেন্ডাগুলো আমাদের বাস্তবায়িত করতে হবে। এই এজেন্ডাগুলোর মধ্যে যে সমস্ত এজেন্ডা, সাংগঠনিক তৎপরতা বৃদ্ধি, সাংগঠনিক তৎপরতা বৃদ্ধির জন্য আমরা বসে প্রত্যেক উপজেলায় কোন উপজেলায় কোন কোন নেতৃবৃন্দ, আমরা কোন কোন উপজেলায় সফর করব তার একটা তালিকা তৈরি করে আমরা পত্রিকাতে দিয়ে দেব এবং রেজলিউশনে তা লিখে দেব। আপনারা কি রাজি যে আমরা যে স্থবির যে অবস্থা, যে কথাটা বলা হইতেছে, একটা কথা বারবার আইতেছে, আপনারা নিশ্চয়ই একজন লোকের কথা ভুলে যান না, সে হয়তো মারা গেছে। সাইফুদ্দিন নামে একটা লোক ছিল সিলেটের, সে স্বতন্ত্র ইলেকশন করে জাত মার্কা ইলেকশন, হ্যাঁ সাইফুলের কথা ভুলে গেছে। আচ্ছা, তা একদিন তো উপজেলা চেয়ারম্যান নিযুক্ত ছিল, এরপরে একটা পার্টি গঠন করল, একটা পার্টি ঘোষণা করছিল, পার্টির নাম জানি কি ইসলামী দল এই। তখন এরা সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনার দলের সাধারণ সম্পাদককে? হ্যাঁ কইল, আমার দলের সাধারণ সম্পাদক আমার বউ। আপনার বউ সাধারণ সম্পাদক অন্য কেউ নিলেন না, তো বেশি মানুষ নিলে কোন দল লেব, নেতৃত্বের কোন দল লেব, কাজে আবার নেতৃত্ব থাকতো না। কাজে আমি আমার বউই ভালো। ব্রাহ্মণবাড়িয়া জেলা জাতীয় পার্টি মাশাল্লাহ, আমি আমার বউই বালা এভাবে চালাবার একটা ব্যবস্থা। কোন জ্ঞানী গুণী লোককে পার্টিকে পার্টিতে ঢুকতে দেওয়া হয় না, কোন ভদ্রলোককে ঢুকতে দেওয়া হচ্ছে না। এটাকে আমি কাকে বলবো? আমি যদি আকাশের দিকে তুতু ফেলি আমার নিজের মাথায় পড়বে, এটা আমার জন্য লজ্জা। আমি আজকে লজ্জিত যে একটা অশুভ শক্তির সাথে হাত মিলিয়ে আজকে জাতীয় পার্টির একটা প্রথম সভাটা পণ্ড করার একটা অপচেষ্টা চালানো হয়। আমি বলতে চাই, তোমরা সফল হও নাই। জাতীয় পার্টির নেতা কর্মীরা একশো চৌচল্লিশ ধারা ভঙ্গ করে আজকে সুরমায় সভা এবং আমরা সার্থক সভা করেছি। এই সভায় যে সমস্ত সিদ্ধান্ত নিয়েছি, এই পার্টিতে একটা শুদ্ধি অভিযান চালাতে হবে। আপনারা জানেন, আমার এই ভাই বলতে পারে, বাম রাজনীতি আমরা করেছি, মাও সেতুংয়ের লাল বই নিয়ে নিয়ে আমরা ঘুরতাম। জহির ভাই বাম রাজনীতি করেছে, মৌলানা ভাসানীর শিষ্য আমরা ছিলাম। আপনারা জানেন, যখন চীন স্বাধীন হয়েছিল, স্বাধীন চীন যখন বিপ্লবের মাধ্যমে স্বাধীন হয় উনিশশো চৌষট্টি সনে, মাও সেতুং একটা শুদ্ধি অভিযান চালায়। দলের ভিতর যে সমস্ত গুণাবেগ, যে সমস্ত বেইমান আছে, তাদেরকে হত্যা করে ইয়া চীনের কমিউনিস্ট পার্টিকে সুসংহত করে। কাজে প্রয়োজনে সবকিছু করতে হবে। আমাদের আমরা আমাদেরও এক কথা, যারা জাতীয় পার্টির অগ্রযাত্রাকে রুদ্ধ করতে চায়, যারা জাতীয় পার্টির ভিন্ন দলের এজেন্ট হিসাবে জাতীয় পার্টিতে কাজ করে, জাতীয় পার্টিতে তাদের স্থান হবে না, হবে। আমি একটা উদাহরণ দিতে চাই। উদাহরণটা হলো এই, গত নির্বাচনে যখন এরশাদ সাহেব বলল তোমরা পদত্যাগ করো, হ্যাঁ তোমরা উইথড্র করো, রওশন এরশাদ বলল করলো না। এরশাদ সাহেবের শেষ কথা আমি মানলাম। আমি আমার জামাই রেজাউল পাইছে সদর থেকে, তার আমি বললাম যে দেখো আমি একবার এমপি, একবার এমপি হইলে মানুষ সারা জীবনে এমপি ডাকে, আমার আর এমপির দরকার নাই, তুমি উইথড্র করো না কোনো অবস্থাতে, এই সুযোগ তুমি আর পাবে না, তুমি এমপি হয়ে যাও। বারবার আমি বলেছি। কিন্তু রাত আটটার দিকে আটটার দিকে এরশাদ সাহেব নাকি ফোন করে কইছে যে রেজাউল তুমিও থাকলা, এরপরে আটটার সময় একটা ফ্যাক্স দিয়া সে তখন উইথড্র করছে। উইথড্র করার আগের দৃশ্য আমি বলি, ব্রাহ্মণবাড়িয়া থেকে জাতীয় পার্টির তখনকার সেক্রেটারি শহীদ শহীদ সহ দশ পনেরো জন নেতা একটু পরে পরে আমাকে ফোন করেছে, রেজাউলকে বলেন উইথড্র করার জন্য, না হইলে রবিউল মিয়া স্বেচ্ছা দেব গা, আমরা এখানে রাজনীতি করতাম না, রেজাউল আপনার জামাইরে বলেন উইথড্র করার জন্য। আমি বলতে চাই, এরা কিসের জাতীয় পার্টি? জাতীয় পার্টির প্রার্থীকে প্রত্যাহার করার জন্য আমার উপর চাপ সৃষ্টি করেছে। আল্লাহকে হাজির নাজির করে আমি বলতে পারি, বারবার ফোনে আমাকে বিব্রত করেছে। এরা জাতীয় পার্টি হতে পারে? এরা কিসের? নিশ্চয় নিশ্চয় অন্য শক্তির দালাল। কাজে কোনো দালালের স্থান জাতীয় পার্টিতে হবে না। হয় জিয়াউল হক মৃধা, মামুনুর রশিদ সুষ্ঠু সবল পথে রাজনীতি করবে, না হলে চিরদিনের মতো রাজনীতি থেকে দূরে সরে যাবে। প্রয়োজন।
যে রাজনীতি মানুষের ইজ্জত হরণ করে, মানুষের ইজ্জতের উপর আঘাত হানে, সেই রাজনীতি আর কেউ করুক, অন্তত জিয়াউল হক মৃধা করে না। আহ্বায়ক হয়েছে, সুন্দরভাবে যদি দলকে সুষ্ঠুভাবে নেতৃত্ব দিতে পারি, ব্রাহ্মণবাড়িয়া জেলার নয়টা ইউনিয়নকে, নয়টা উপজেলাকে যদি সংগঠিত করতে পারি, একটা সফল সম্মেলন করতে পারি, সমস্ত অঙ্গ সংগঠনগুলোকে যদি ঢালিয়ে ঢেলে সাজিয়ে নতুন করে নতুন রূপে করতে পারি, তাহলে জাতীয় পার্টি করব। আপনারা রাজি আছেন? আমরা সেই জাতীয় পার্টি চাই, আমরা সেই জাতীয় পার্টি চাই, উনিশশো অষ্টআশি সনের জাতীয় পার্টি, আমরা সেই জাতীয় পার্টি চাই। উনিশশো বিরাশি সনের জাতীয় পার্টি, পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ যখন এদেশের শাসক ছিলেন, তখন আপনারা জানেন উনিশশো অষ্টআশি সনের এক ভয়াবহ বন্যার কথা। সেই বন্যায় নূহ নূহ আলাইহিস সালামের প্লাবনের মতো সারা বাংলাদেশ ডুবে গিয়েছিল, ভেসে গিয়েছিল, ডুবে গিয়েছিল। সেই সংকটময় মুহূর্তে পল্লী বন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ বাংলার নিপীড়িত নির্যাতিত মানুষকে রক্ষার জন্য সারা পৃথিবী তন্ন তন্ন করে সাহায্য সামগ্রী এনে বাংলার মানুষের দুঃখ নিবারণ করেছে। আমরা সেই নেতার অনুসারী, যে নেতার আমলে সারা বাংলাদেশে একটা রাস্তাঘাটের নেটওয়ার্ক সৃষ্টি হয়েছিল, বড় বড় নদীতে সেতু নির্মিত হয়েছিল, উন্নয়নের এক নবদিগন্ত সৃষ্টি হয়েছিল। যে নেতা ঘোষণা করেছিল আটষট্টি হাজার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে, এবং প্রত্যেকটা গ্রামে একটা আলুর বন্যা সৃষ্টি হয়েছিল। আমরা সেই নেতার অনুসারী। আমাদের নেতা এখনো জীবিত আছেন, তিনি এখনো মরেন নাই, সাতাশি বছর বয়সে তিনি জীবিত আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো তাকে বাঁচিয়ে রেখেছেন আরেকটা দৃশ্য দেখার জন্য, আবার ক্ষমতায় নেওয়ার জন্য। আমরা যদি চেষ্টা করি ইনশাল্লাহ আমরা সফল হব বলে আমরা বিশ্বাস করি। প্রিয় বন্ধুগণ, আমি একটা কথা বলতে চাই। ব্রাহ্মণবাড়িয়ায় আমরা মিটিং করি নাই শান্তির স্বার্থে, আমরা আইনে বিশ্বাস করি। আমাদেরকে আমাকে অনুরোধ করেছে জেলা প্রশাসন, অনুরোধ করতে আসছি, আমরা দুজনকে বিনীতভাবে অনুরোধ করেছে যে আপনারা করলে করতে পারেন, কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার যে সিচুয়েশন এই মুহূর্তে সামান্য কিছু একটা বলছে, হয়তো আপনাদের উপর একটা কিছু কলঙ্ক যাবে, আমাদের উপর কিছু কলঙ্ক যাবে। মহাসচিবের সাথে আলোচনা করেছি, মহাসচিব বলেছেন প্রশাসন যখন তোমাদেরকে এমনভাবে অনুরোধ করতেছে, থাক সেটা ভিন্ন জায়গায় করো। এই ফলশ্রুতিতে আজকে সুরমাইনে করেছি। সুরমাইন ব্রাহ্মণবাড়িয়া জেলার অংশ, এটা ব্রাহ্মণবাড়িয়ার বাইরের কোথাও করি নাই। এখন কোন ভদ্রলোক যদি বিমানে বাংলাদেশে এসে গুলিস্তানে আসিয়া দাঁড়ায়, দাঁড়ায় যদি কওয়া যে সারাটা বাংলাদেশ দেখতে লাগছে, সেটা ঠিক হইব?
ব্রাহ্মণবাড়িয়া বলতে ফৈতলার ফৈতলা, কাজীপাড়া, কান্দিপাড়া ব্রাহ্মণবাড়িয়া না। ব্রাহ্মণবাড়িয়া বলতে নয়টা উপজেলা, নয়টা উপজেলার নয়টা উপজেলার যেখানে খুশি সেইখানে, যেখানে সভাপতি বা আহ্বায়ক মিটিং রাখবে সেইখানে সভা হবে। এবং এবং আরো একটা কথা পরিষ্কারভাবে বলতে চাই যে আগামী মিটিংয়ে সিদ্ধান্ত নেব, যোগাযোগ সম্পন্ন একটা এলাকা, এটা যে ব্রাহ্মণবাড়ি হতে হবে এমন কোনো কথা না। যে কোনো যোগাযোগ সম্পন্ন এলাকায় যেখানে লোক সমাগম হতে পারে, পরবর্তী মিটিংয়ে সিদ্ধান্ত করে আমরা সেখানে অফিস করি। আর আর এর অর্থ এই না যে তাদেরকে আমরা ভয় পাই, ভয়ের কিছু নাই। প্রয়োজনে ব্রাহ্মণবাড়িয়াতে অফিস দেব, এবং এটা আপনাদের সকলের আলোচনার বিষয়। এখন যেখানে একটা অফিস দেওয়া হয়েছে, এটাকে একটা অফিস বলা চলে, এটাকে একটা অফিস বলা চলে। ষাট তলার উপরে উঠছে ছোট্ট একটা লোক ষাট জন মানুষ বসতে পারে, এটা একটা জেলা জাতীয় পার্টির অফিস হতে পারে না। কাজে সুন্দর একটা পরিবেশ, সুন্দর জায়গায় আমরা একটা অফিস করতে চাই, নতুন রূপে জাতীয় পার্টিকে সাজাতে চাই। ষড়যন্ত্র যারা করছে, ষড়যন্ত্রকারীরা কোনোদিন সফল হয় না। আমি একটা কথা প্রায়ই বলি, কাফের যারা তাদেরকে আমি শ্রদ্ধা করি, মুনাফেক যারা এদেরকে ঘৃণা করি। আমি কাফেরকে ভালোবাসি, মুনাফিককে আমি ভয় করি, ঘৃণা করি, সব কিছু করি। কাজে কিছু মুনাফেক আছে, মুনাফেকদের উদ্দেশ্যে বলছি, তোমরা সাবধান হয়ে যাও, মুনাফেকই ছেড়ে দাও, সরল সঠিক সিরাতুল মুস্তাকিম সহজ সরল পথে এগিয়ে আসো, সুন্দর রাজনীতি করতে চায়। এরশাদ সাহেব সহজ সরল মানুষ, এরশাদ সাহেব কোনো ডিপ্লোমেসি জানে না, যদি জানতো নব্বই সনে তাকে পদত্যাগ করতে হয় না। ছাত্র রাজনীতি দুই মহিলার অনুরোধে তিনি ছাত্র রাজনীতি বন্ধ করে দিলেন। এই সুযোগটা নিয়ে নিল এরা, রাজপথ এরা দখল করে নিল। কাজে আমাদের নেতা অত্যন্ত সহজ সরল মানুষ, আমরাও সহজ সরল, সহজ সরল পদ্ধতিতে আমরা এগিয়ে যেতে চাই। আর যে সমস্ত কথা বলা হয়েছে, ওই শুদ্ধ অভিযানের কথা বলা হয়েছে, ওই সমস্ত নেতৃবৃন্দ যদি নিজের দোষ বুঝতে পারে এবং আমাদের কাছে এদের দোষ বুঝে যদি বলে যে না আমরা ভুল করেছি, আমরা মূল স্রোতে আছি, তাহলে হয়তো আপনাদের সকলের সাথে আলোচনা করে তাদেরকে তাদের ব্যাপারে চিন্তা করবো। আর নতুবা যে কথা বলেছি যে ক্যান্সার আক্রান্ত হাত, আমার হাত এটা যত প্রয়োজনে হোক আমি এটা কেটে ফেলবো ফেলবো ফেলবো।
রাজনীতি করতে হলে রাজনীতি দুই প্রকারের। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বলছে রাজনীতি দুই প্রকার। রাজনীতি দুই প্রকারের কি? একটা ষাঁড়ের রাজনীতি আর একটা কুত্তার রাজনীতি। ষাঁড়ের রাজনীতি হলো সিং সামনের দিকে এগিয়ে যাও, সামনে যাই করো। আর কুত্তার রাজনীতি হলো লেজ নাড়ান, লেজ নাড়ান, প্রভুর লেজ নাড়ান, কেডা কিটা লেজ নাড়ানির রাজনীতি ব্রাহ্মণবাড়িয়া থেকে চিরতরে ধ্বংস করে চিরতরে ধ্বংস করে দেব। হয় রাজনীতি করবো আর নাহলে রাজনীতি থেকে সরে যাব। দুইবার এমপি হয়েছে, আর কোনো দরকার আছে? হ্যাঁ, মরবার আগ পর্যন্ত এমপি সাহেব ডাকবো, ফেল করলেও ডাকলো। হ্যাঁ, অনেক চেয়ারম্যান ফেল করে তখন তাই চেয়ারম্যান তাই না, এরপরে ডাকলো। কাজে আর প্রয়োজন নাই। প্রিয় বন্ধুগণ, এখন একটা কথা বলি, আগামী জেলা পরিষদ নির্বাচন আমার দলের কেন্দ্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত এখনো হয় নাই, কেন্দ্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত হয় নাই। তবে আমরা কথা ছিল যে আজকের মিটিংয়ে আলোচনা করি। কেন্দ্রীয়ভাবে যদি সিদ্ধান্ত নেওয়া হয় জেলা পরিষদ নির্বাচন করা হবে, আমরা অন্তত চেয়ারম্যান দিতে না পারি, অন্তত সদস্য যেন বিভিন্ন জায়গায় দিতে পারি, সেই ধরনের একটা প্রস্তুতি আমাদের মধ্যে থাকা উচিত কিনা? তাহলে এটা মোটামুটি এক আলোচ্য সূচির অংশ, এটা এখানে আসে গেল। আর সাংগঠনিক ব্যাপারে আমরা বলছি, আমরা আমরা চিঠি জানাই দেবো কোন কোন উপজেলায় কোথায় কি করব, এবং প্রত্যেকটা অঙ্গ সংগঠন, যুব সংহতি, ছাত্র সমাজ, কৃষক পার্টি, মহিলা পার্টি, স্বেচ্ছাসেবক পার্টি, উলেমা পার্টি, প্রত্যেকটা।